Back to my channel. আমি ইতিহাস শিক্ষিকা চৈতালি মণ্ডল, আমার চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে তোমাদের প্রথম অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ 4 নম্বরের টিকা আত্মজীবনী ও স্মৃতিকথার মধ্যে গুরুত্ব কি তার সম্পূর্ণ উত্তর নিয়ে আলোচনা করছি। বর্তমানে ইতিহাস রচনার ক্ষেত্রে শুধুমাত্র রাজা বা সম্রাট বা তার রাজত্বকাল, তার শাসনকাল, তার কীর্তিকাহিনী ইতিহাসের মূল বিবেচ্য বিষয় নয়, তার সঙ্গে আত্মজীবনী, স্মৃতিকথা এগুলো ইতিহাস রচনা করতে বিশেষভাবে সাহায্য করছে। আজকের ভিডিওতে সেই বিষয়ের ওপরে আমি সম্পূর্ণভাবে আলোকপাত করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো।
ভারতের ইতিহাস চর্চায় যেসব গুরুত্বপূর্ণ উপাদান বিদ্যমান তার মধ্যে আত্মজীবনী ও স্মৃতিকথা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আত্মজীবনী ও স্মৃতিকথায় সমকালীন সমাজের ছবিও ধরা পড়ে। গুরুত্ব দেখে নাও। আত্মজীবনী লেখাগুলি স্মৃতিনির্ভর বলে সমকালীন নানা ঘটনা, পরিস্থিতি, রাজনীতি, আচরণ সবই উঠে আসে। তবে এগুলি স্মৃতিনির্ভর হওয়ার জন্য তথ্যগত দিক থেকে তাতে ভুল থেকে যেতে পারে। তাই ইতিহাস চর্চার সময় সে বিষয়ে সতর্ক থাকতে হয়। এই কারণেই বলা হয় যে বিভিন্ন সীমাবদ্ধতাগুলিকে বাদ দিলে ইতিহাস চর্চায় আত্মজীবনী ও স্মৃতিকথা খুবই গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে বলা যায় যে আশালতা সরকারের লেখা আমি সূর্য সেনের কন্যা বা সুফিলা কামালের লেখা একাত্তরের ডায়েরি প্রভৃতিতে আত্মজীবনীর সঙ্গে সঙ্গে পরিবেশও গুরুত্ব পেয়েছে। বিপিনচন্দ্র পালের 70 বৎসর নামক আত্মজীবনী তিনি তার জীবনের প্রথম 22 বছরের কথা তুলে ধরেছেন। তার এই আত্মজীবনীতে তিনি সমসাময়িক সামাজিক ইতিহাসের কথাও তুলে ধরেছেন। রবীন্দ্রনাথ ঠাকুরের জীবন স্মৃতিতে ঠাকুরবাড়ির অন্দরমহলের সাথে সাথে রাজনৈতিক স্মৃতিবদলও ঘটেছে। ধর্ম সংস্কারের আন্দোলনের ধারা অতিক্রম করে দেশমাতৃকার আরাধনায় ঠাকুরবাড়ির অগ্রগমনের কথা জীবন স্মৃতি থেকে জানা যায়। আমরা একদম উত্তরের শেষ পর্যায়ে এসে গেছি। মূল্যায়নে দেখে নাও। আত্মজীবনী ও স্মৃতিকথা থেকে সমকালীন সমাজ, শিক্ষা, পরিবারের খুঁটিনাটি, অর্থনীতি, মানবিক আচরণ, নৈতিকতা প্রভৃতি সম্পর্কে জানা যায়, যা ইতিহাস চর্চার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করব। তোমাদের প্রথম অধ্যায়ের প্রথম ভিডিও আমি দিলাম, কেমন তোমাদের লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই এটি লাইক করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। progoti vidyabhaban-এ অফলাইন ক্লাসের সঙ্গে সঙ্গে অনলাইন ক্লাস চালু হয়েছে। কেউ যদি আমার সঙ্গে অনলাইন ক্লাস করতে চাও তাহলে অবশ্যই 9733833561 এই নম্বরে যোগাযোগ করো। ধন্যবাদ।